হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে আমি আর দিদি আজকে সারাটা দিন যেভাবে মাস্তি মজা করে কাটালাম, সাথে আর অন্যান্য আরো ভাবিরা আছে। তারপর আরেকটা দিদির সাথে আজ ঘুরতে গেছি বিকালে, সবকিছু মিলে থাকছে আজকের। দিদির মেয়ের এসএসসি রেজাল্ট দিছে, সে গোল্ডেন এ প্লাস পাইছে। দিদি তো মহা খুশি, সে এত খুশি হয়েছে, সে খুশিতে কান্না করে দিছে। তার মেয়ের 10 বছরের সাধনা, মা হিসেবে সে অনেক কঠোর পরিশ্রম করছে। আমরা তো সন্তানদের সাথে কতটা পরিশ্রম করে, আমাদের মা বাবারও এরকম করে আমাদের পিছনে লেগেছিল। এখন এসে এই বয়সে বুঝি, যখন মা বাবা আমাদেরকে পড়াশোনা করাইছে তখন কিন্তু আমরা বুঝি নাই। তো দিদিকে সবাই আর কি মিষ্টি খাওয়ানো হচ্ছে, আর স্টুডেন্টের মাঝে আর কি স্যার আমাদের মিষ্টি বিতরণ করে দিচ্ছেন। তো সবাই মিলে খুবই আনন্দের মুহূর্তটা কাটাইছি। এবার দিদির সাথে যাব একটু ঘুরতে। তো সব কিছু মিলে যে এত মজায় ছিলাম, এত খুশি ছিলাম। আসলে এই দিদির সাথে কিন্তু আমার কোনো রক্তের কানেকশন নাই, কিন্তু রক্তের কানেকশনের মানুষ বেইমানি করে, কিন্তু তার সাথে কোনো কিছুই নাই, কিন্তু তার সাথে আমার অনেক বছর যাবৎ ভালো সম্পর্ক। যদি বলেন এক দুই দিন না, অনেক অনেক বছর ধরে তার সাথে আমার পরিচয়, খুবই ভালো আছি। এত আন্তরিকতা দিদির মধ্যে, সব কিছু মিলে আমরা খুব ভালো আছি। যাই হোক, এখন বাসায় চলে আসলাম। বাসায় এসে যে আমার যে কাজ, আপনারা সবাই জানতে চান আমি কি করি কি করি। আমার বাসায় স্টুডেন্টরা চলে আসছে, আমি তাদেরকে পড়া, সন্ধ্যায় এদেরকে পড়িয়ে তারপরে যাব মন্দিরে আর একটা দিদির সাথে ঘুরতে। তো মন্দিরে যাব যখন ঠিক করলাম, তখন ভাবলাম মন্দির মানেই তো লাল শাড়ি। তো এই লাল শাড়িটা নামিয়ে নিলাম, কিন্তু লাল শাড়ির সাথে কোনো ব্লাউজ ম্যাচিং হচ্ছে না। আপনারা তো সবাই বলেন আমি বেশি খাই, বেশি খাই, আসলেও বেশি খাই বা খাইতে পছন্দ করি, খেয়ে খেয়ে আর কি শরীরটা বানাইছে হাতির মতো, যে কারণে আমার আগের কোনো ব্লাউজই শরীরে হচ্ছে না। তারপরে শাড়ির সাথে কোনো ব্লাউজ ম্যাচ হচ্ছে না। তারপরে আর কি টেনে খুচরে বের করলাম এই শাড়িটা, এখন কোনো রকম আর কি এটাই পরে চলে যাচ্ছি। এই শাড়িটা অনেক আগের, এটাও আর কি আমার ননদ দিয়েছিল আমাকে। তো সব কিছু মিলেই আর কি খুবই অস্থিরতায় আছি, ব্লাউজ গায়ে হচ্ছে না, কোনটা রেখে কোনটা পরবো। আসলে অনেক শাড়ি আছে, অনেক ব্লাউজ আছে, কোনোটাই গায়ে লাগে না। তো এবার দিদির সাথে চলে আসলাম মন্দিরে। তো মন্দিরে এসে আর কি এই যে আরেকটা দিদির সাথে ঘুরছি। আজকে দিনটা সারাদিনই হচ্ছে সব দিদিদের সাথে ঘোরাঘুরি, আড্ডা, সব কিছু মিলেই অনেক সুন্দর একটা দিন কাটছে আমার। আসলে বুঝতে পারি নাই আজকের দিনটা যে এতটা ফুরফুরায় থাকবো। সবাই বলে আমি নাকি সবসময় কাজ করি, আসলে কাজের মাঝে নিজেকে আনন্দ ফুরফুরা রাখার জন্য ঘুরতে হয়, সাজ করতে হয়, সাজুগুজু করতে হয়। তো সব কিছু মিলেই মানে সব কিছুই করি আমার মন ভালো রাখার জন্য। আমি নিজেকে যেভাবে আমার রাখা দরকার সব সময় চেষ্টা করি যে আমি কিভাবে নিজেকে ভালো রাখবো, নিজে কিভাবে ভালো থাকবো, সব সময় চেষ্টা করি। কাজ করি, ব্যস্ত থাকি, আবার ঘুরি ফিরি, সাজে। আসলে আমার জীবনটা না খুবই সুন্দর। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এইভাবে আমার বাকিটা জীবনও কেটে যায়, এর থেকে আর বেশি চাওয়ার কিছু নাই। তো মন্দিরে এসে যে অনেকক্ষণ ধরে দিদির সাথে কথা হলো, আড্ডা হলো। অনেক দিন পর চলে আসলাম মন্দিরে। মন্দিরে এসে পূজা দিয়ে এখন চলে যাব বাসায়। এই ছিল আমার খুবই ছোট্ট একটা ব্লগ। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ব্লগ পেতে পেজটিতে লাইক ফলো করে পাশে থাকবেন। Tata, bye bye.